হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি mahbuba rabbani। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি। তো এটা হচ্ছে ঢাকায় যেদিন চলে আসবো ওই দিনকার ভিডিও, মিক্স ভিডিও বলতে পারেন। আর এখানে হচ্ছে কদম ফুল গাছটা দেখেন, এত কদম ফুল ছিল, দূর থেকে উঠাছি সেজন্য ভালো করে উঠে না। এই যে চলে যাচ্ছি ঢাকাতে, রওনা করে দিয়েছিলাম তখন। আর চারদিকে তাকাই, চারদিক তাকাইলেই যে কেমন ভালো লাগে, সবুজ আর সবুজ, এরকম সবুজ মাঠ দেখতেই ভালো লাগে। আসলে শহরে আসলে অবাধ্য মানে আবদ্ধ একটা জীবন হয়ে যায় আর কি। এখানে দেখেন গাছগুলি কত সুন্দর, দেখতে ভালো লাগতেছে। আর বেশি করে খারাপ লাগতেছে, বাড়ি থেকে চলে আসছি, বারবার মনে পড়তেছে, খুব কষ্ট লাগতেছে। জানি না এত কষ্ট কেন লাগে, খুব কষ্ট পাইছি এবার, বেশি খারাপ লাগে বাড়ির কথা মনে পড়লে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই, আমাদের ঘরের পিছনে আমাদের একটা জ্যাঠাদের অনেক সুন্দর একটা কদম ফুল গাছ। এই যে বড় একটা কদম ফুল গাছ, অনেকগুলি কদম ধরে আছে আর কি। কদম ফুল দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এই যে অনেক বড় একটা গাছ, তো দূর থেকে উঠানো সেজন্য বোঝা যায় না। আর আকাশটাও কিরকম নীল হয়ে আছে, আরো বেশি ভালো লাগতেছে। আর বাতাসে কি সুন্দর করে ধরতেছে পুরা গাছের ইয়েগুলি। এই তো পরে আবার সেই চলে যাচ্ছি ঢাকাতে। এখানে হচ্ছে কি, আমরা যেদিন ঢাকাতে রওনা করেছিলাম ওই দিন একটা সমস্যা হয়ে যায় আমাদের ইতে বলে ঢাকা থেকে যাওয়ার সময় পরে আমার নামটা মনে নাই, ওইদিকে আমি 1.5 ঘন্টা জ্যামে আটকে ছিলাম, 1.5 ঘন্টার মতো। এত কষ্ট হয়েছে। পরে মন খারাপ, বাসায় চলে আসছি যাই হোক রাতে। পরের দিন মন এত খারাপ, ভালো লাগে না, কোনো কিছু ভালো লাগে না। পরে মামা শ্বশুরের বাড়িতে এরপর দিনই দাওয়াত ছিল, পরে মামা শ্বশুর বাড়িতে গেলাম। ওনাদের ছাদে উঠে দেখলাম আকাশটা এত সুন্দর বলার মতো না, কি যে সুন্দর লাগে। তখন মাগরিবের আজান দিবে দিবে ওইরকম সময় খুব সুন্দর লাগতেছে। পাশে আরেকটা বিল্ডিং ছিল, নতুন উঠাইছে, খুব সুন্দর লাগতেছে। এটা বিল্ডিং বলতে ওই যে যারা কোয়ার্টার থাকে আর্মির, তাদের কোয়ার্টার আর কি এটা। আর মামার বাসাটা হচ্ছে আর্মির কোয়ার্টারের পাশে বাসা। আর এই দেখেন আকাশটা যে কি যে সুন্দর, দেখতে যে কি যে সুন্দর লাগে। কার কার এরকম আকাশ দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা হচ্ছে আবার বৃষ্টি হচ্ছিল, এরপরের দিনে ভিডিও, এমন বৃষ্টি হচ্ছিল, আকাশের অবস্থা দেখেন। এই বৃষ্টি, এই রৌদ্র, কোনো ই পাওয়া যায় না এই আর কি। আবার গরম লাগে, আবার ঠান্ডা লাগে। তো যাই হোক, সব মিলিয়ে ভালোই আছি আল্লাহর রহমতে। দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যাতে আমাকে একটু ভালো রাখে। তো আল্লাহ হাফেজ।